বিয়ের ছাদনাতলায় কোন বয়সে বসেছিলাম আজ আর মনে নেই। বাড়ির বড়রাই আমার বিয়ের সম্বন্ধ করে বলেছিল, আর খিদের কষ্ট পাবি না বুঝলি সুমিত্রা। ছেলেরা তিন ভাই, ধানের জমি জমা আছে বিঘে দুয়েক, সবাই করিত কর্মা, বোনদের বিয়ে হয়ে গেছে, বাড়ির বড় ছেলে, বিধবা মা আছে, কিন্তু অবস্থা ভালো, খিদের কোনো চিন্তা নেই। শুনেছিলাম সেসব কথা কতকাল আগে। আমার বিয়ে হবে মানে এ বাড়ি ছেড়ে চলে যাব। ভাই বোন, মা বাবা, কাকা কাকি সবার ছেড়ে চলে যাব। বছরে ওই একবার কি দুবার আসবো এখানে, যেমন মা যায় মামার বাড়ি। এ কথাই মনে হয়েছিল সবার আগে। ওই বয়সে ভাবিনি আমার বিয়ে হবে মানে কেমন দেখতে ছেলের, কি কাজ করে, কোথায় বাড়ি। বিয়ের কথা শুনে আনন্দ হয়নি মনে, কান্না পেয়েছিল খুব। এটাই নিয়ম যে একটু বড় হলেই সবার বিয়ে দিয়ে দেয়। গ্রামের সবার তাই হয়েছে। পড়াশোনা করিনি, স্কুলে যাইনি কোনো দিন। পেটে ভাত জুটত না দুবেলা ঠিক মতো, আর লেখাপড়া। সকালে কোনো মতে পান্তার থালায় এক খাবলা নুনের সাথে লঙ্কা মেখে জমিতে ছুটতে হতো। আমাদের আবার পড়াশোনা। আমাদের অজ গ্রামে বেনারসি শাড়ি পাওয়া যেত না, পাকা কোনো দোকান ছিল না। সপ্তাহে একদিন হাট বসত, সেখান থেকেই সব কেনাকাটি, সে বিয়ের হোক বা শ্রাদ্ধের। চকচকে পাড় শাড়ি মানেই বেনারসি ছিল আমাদের কাছে। গয়না বলতে গলায় রূপোর হার একটা, হাতে কানে কিছুই নেই। কোনো বৌদি যেন নকল সোনার মতো চকচকে কি পরিয়ে দিয়েছিল আমাকে। কপালে লাল টিপের পাশে চন্দনের কটা ফোঁটা দিয়ে সাজিয়ে ঘরের তক্তপোষের এক কোণে বসিয়ে রেখেছিল। সন্ধ্যের একটু পরে বর এসেছে বর এসেছে বলে একদল বোন বৌদি ছোট ছোট বাচ্চারা মাটির ঘর থেকে ছুটে দেখতে গিয়েছিল উঠোনে। আমাকে এসে বলেনি কেউ বর কেমন হয়েছে। বর এসেছে শুনে মনের ভিতর কি ভীষণ এক ভয় লেগেছিল। তারপর পান পাতায় মুখ ঢেকে ঘাড় গুজে পিঁড়েতে বসে যখন আমাকে তুলে নিয়ে গেল, তখনও জানি না আমার কার সাথে বিয়ে হচ্ছে। আমি সুমিত্রা মণ্ডল, বাড়ি কেল্লাতে। কেল্লা নাম শোনোনি? ওই মাতলা নদী যেখান দিয়ে গঙ্গাসাগরের দিকে চলে যায়, তার পাশের একটা গ্রাম। নোনা জলে চাষের জমিতে একবার ধান হতো, কিন্তু ফুটি তরমুজ খুব চাষ হতো ওদিকে। পূর্ণিমায় নদীর চরে কাঁকড়া ধরতে যেতাম, কি মজা। এখন নাকি কি সব হোটেল টোটেল হয়েছে কেল্লাতে। কলকাতার কত মানুষ বড়দিনে পিকনিক করতে আসে। সে নদী আর নদী নেই, খালের মতো সরু, পাড় বেঁধে কত দোকান, কত হোটেল, কত খাবারের দোকান হয়েছে, কত আলো জ্বলে সেখানে। আমাদের সময় সন্ধ্যের পর আর কেউ বাইরে বের হতো না। লম্ফর কেরোসিন তেল কেনার পয়সা কারোর ছিল না।
যাক সেসব কথা। বিয়ে হয়ে পালকি করেই আমাকে নিয়ে গিয়েছিল তারা। বছর চল্লিশ আগে আমাদের গ্রামে পালকি ছিল, ডুলি ছিল। বিয়ের পর রাতে দিনে শাশুড়ির কাছেই শুই আমি। বর কোনো দিন রাতে ফেরে তো কোনো দিন রাতে ফেরে না, কি কাজ করে তাও জানি না। তখনও বরের মুখ ভালো করে দেখা হয়নি আমার। লজ্জায় শুভদৃষ্টিতেও তাকাইনি তার দিকে। তার ঘরে যাওয়ার নিয়ম ছিল না যখন তখন। হলুদ ছাড়ানো না কি যেন বলে এখনকার দিনে, অষ্টমঙ্গল যাবার দিন জানতে পারি আমার বর যেতে চায় না আমার সাথে। বাড়ির উঠোনে কাকা দাঁড়িয়ে আমাদের নিয়ে যাবে বলে। নিয়ম রক্ষার জন্য শাশুড়ি বোঝালে বলে কোনো মতেই সে যাবে না। এবার তার মুখের দিকে ভালো করে তাকালাম। কেমন যে লেগেছিল কি বলবো, মনে হয়েছিল এ কেমন ধারার বেটা ছেলে, মুখের আদল কেমন যেন মেয়েদের মতো। মুহূর্তে চমক ভাঙলে শুনতে পাই তার গলা, চৌধুরী পাড়ায় নতুন ছেলে হয়েছে, আমাকে যেতে হবে এখনই। রাস্তার উপর দল অপেক্ষা করছে আমার জন্য। ঢোলক নিয়ে মুখে রং মেখে শাড়ি পরে চলে গেল চোখের সামনে থেকে। আমার কিছু বোঝা না বোঝার আগে কান্না মেশানো গলায় কাকা বলে ওঠে, এ ছেলে নয়, এ তো হিজড়া। আপনারা আমাদের বলেননি কেন? মিথ্যা কথা বলে কি সর্বনাশ করলেন আমাদের মেয়েটার। আমরা গরিব মানুষ, এখন কি করব? কাকার কথায় শাশুড়ি বলেছিল, না না, আমরা লুকোইনি, তোমার দাদা সব জানত। এসব কথার মাঝে থেমে যায় আমার বরের হাঁটা। মুখ ঘুরিয়ে বলে, আমি এখনো ছুঁইনি আপনাদের মেয়েকে, পারলে নিয়ে যান আর আবার বিয়ে দিন। কাকার কানে ঢোকেনি সে কথা, মাথায় হাত দিয়ে ওখানেই বসে পড়ে হাই হাই করতে করতে। আমার যে মনের মধ্যে কি হচ্ছে তা আর কাকে বলি। কান্না থামিয়ে ঘণ্টাখানেক পর আমার হাত ধরে জন্মের মতো বাপের বাড়ি নিয়ে যাওয়ার কথা বলে কাকা। শাশুড়ি বাধা দেয়, একবার যখন মাথায় সিঁদুর উঠেছে তখন আর কেন নিয়ে যাওয়া, এখানেই থাক, ঘরের কাজকর্ম করবে, খাবে দাবে থাকবে। আমিও থেকে গেলাম। কাকার চলে যাবার পর বাপের বাড়ি থেকে কেউ আর আসেনি আমায় নিয়ে যেতে। ভেবেছিলাম বাবা মা আসবে, আসেনি। যদিও আমার শ্বশুর ঘর থেকে বাপের ঘর অনেক পথ। দিন রাত কাজ করি আর মাথায় ঘোরে হিজড়া। হিজড়া মানে? মানে ওই গ্রামে একবার দেখেছিলাম বাচ্চা হলে নাচে, গান গায়, হাততালি দেয় তারা। তারা আবার বিয়ে করে, জানতাম না, শুধু নিজের জীবন দিয়ে জেনে গেলাম। সে রাতে বাড়ি ফিরে আমার বর জানায় এখনই আমাকে যেন বের করে দেওয়া হয় বাড়ি থেকে।
কেন বাড়ি থেকে বের করে দেবে আমায় আমি বুঝিনি। শাশুড়ির অনুরোধে তারপর শান্ত হয়ে জানাই আমি যেন তার ঘরে তার চোখের সামনে কোনো দিন না যাই। তাই হয়েছে। যতক্ষণ সে বাড়ি থাকত আমি রান্নাঘরে থাকতাম, তার সামনে যেতাম না। শাশুড়ি তার ভাত বেড়ে দিত। কোনো কোনো দিন বাড়ি ফিরত না, দু চার দিন পর পর বাড়ি ফিরত। জানলাম দূরে দূরে বাচ্চা জন্মাবার খবরে সেই দিকে গেছে, আসতে পারবে না। যখন বাড়ি ফিরত দু কাঁধ ভরে ঝোলাই ভরা শাড়ি, খাবার, তেল, চাল, ডাল, আরও কত কি। এত শাড়ি এ জীবনে আমি দেখিনি। ননদের দেওয়ার পর যেটা পরে থাকতো আমি সেটা পরতাম। দিন যায়, বছর ঘোরে, আমিও শরীরে বড় হই, যৌবনের জ্বালা আসে শরীরে। একদিন শাশুড়িকে জিজ্ঞাসা করি, আমার বয়স কত? শাশুড়ি বলে, আমি কি করে জানব, তবে দেখে মনে হয় ষোলো সতেরো হবে। মনের জ্বালা, শরীরের জ্বালা আমার কুড়ে কুড়ে খেত। শাশুড়ির পাশে শুয়ে শুয়ে শুধু ছটফট করি। একটা দেওয়ালের ফারাকে আমার বর শুয়ে আছে ও ঘরে, আর আমি এখানে। কেন? এ গ্রামে সব স্বামী স্ত্রী তো একসাথেই থাকে, শুধু আমার বেলায় নিয়ম আলাদা কেন? মাঝরাতে জ্বালা জোড়াতে কলপাড়ে গিয়ে জল ঢালি গায়ে। আর চোখে দেখি তার ঘরে হারিকেনের আলোয় সে দাড়ি গোঁফ ফেলে মেয়ে সাজে, ব্লাউজের ভিতর তুলো গুজে কেমন করে যেন মেয়ে হয়। আমি তাকিয়ে থাকি সেদিকে। ভোরের আগে তার দরজা খোলার আওয়াজে নিজেকে লুকিয়ে নিই রান্নাঘরের পিছনে। সে বৃহন্নলা, কিন্তু আমি শুধু জানি সে আমার বর। আমার শরীরের কি প্রবল নেশা জন্মেছে তাকে ঘিরে। কেন কেন এমন হয় আমার, আমি জানি না। মনের সাথে যুদ্ধ করি প্রত্যেক মুহূর্তে। সে আমায় দেখতে চায় না, আমার তার ঘরে ঢোকা বারণ। তাহলে শাশুড়ি বলেছিল মেয়ে মানুষের একটু সহ্য ক্ষমতা বেশি রাখতে হয়, তাই মানিয়ে নিয়ে চলতে। বর কথা বলে না তো কি হয়েছে, কত খাবার আনে, সারা বছর কত রং বেরঙের শাড়ি আনে, গায়ে মাখা সাবান, তেল, পেটের ভাত সব দেয়, কিন্তু আমার শরীর, আমার শরীর যে শোনে না সে কথা। আমি কি করে লজ্জার মাথা খেয়ে বলি, আমার পেট ভরলেও আমার শরীর যে ভরে না। এ মরণ শরীর নিয়ে কি করি? বিয়ের বছর তিনেক পর একদিন শীতের রাতে তার ঘরে গিয়ে লুকিয়ে থাকি। রাতের গহন কালো অন্ধকারে লম্ফর আলোয় সে শুয়েছে মাত্র। আমি শিহরে দাঁড়িয়ে বলি, আমি সুমিত্রা, তোমার বিয়ে করা বউ। আমার কিছু কথা আছে তোমার সাথে। এক লাফে বিছানা ছেড়ে নেমে লম্ফর আলোয় আমার দিকে তাকাই। কাপা কাপা ঠোঁটে ভয় লাগা চোখে আমিও তাকিয়েছিলাম তার দিকে। তার উষ্ণ নিঃশ্বাসের তাপে আমার শিহরণ লেগেছিল শরীরে। একবার ওই লোমহীন বুকে মাথা রাখতে ইচ্ছে ছিল খুব। হঠাৎ তীব্র চোখের চাহনিতে তার একটা হাত আমার মাথার খোপা ধরে আছড়ে ফেলেছিল মাটিতে। ঘোর কাটার আগেই শুনতে পাই, এত দূর, বারণ করা সত্ত্বেও আমার ঘরে ঢুকেছিস? শরীরের এত জ্বালা, তো কাল চল তোকে রেখে আসি সোনাগাছিতে। যাবি সোনাগাছিতে? সোনাগাছি? সে আবার কোথায়? শুনিনি তো এমন কোনো গ্রামের নাম। আমাদের কেল্লার পাশে তো এমন নামের কোনো গ্রাম নেই। তাহলে কোথায় নিয়ে যাওয়ার কথা বলছে? রেগে গেলে তো সবাই বাপের বাড়ি পাঠিয়ে দেওয়ার কথা বলে, আমার বর সোনাগাছিতে পাঠানোর কথা বলছে কেন? সারা শরীরের সাহস একজোট করে জিজ্ঞাসা করি, সোনাগাছি কোথায়? দুগালে চড় মেরে, পেটে লাথি মেরে, চুলের মুঠি ধরে উত্তর দক্ষিণ দিক দেখিয়ে তারপর জানাই, আমি না মরলে সে এ বাড়ি আর আসবে না। কেটে যাওয়া ঠোঁটের কোণের রক্ত আঁচলে মুছে খোঁড়াতে খোঁড়াতে শাশুড়ির ঘরে এসে বসে পড়ি মাটিতে। চোখের পাতা খুলে দেখি সকাল হয়ে গেছে। গায়ের কালশিটের ব্যথায় উঠতে পারিনি। শাশুড়ি আঁচ করেছে আমার জ্বালা, মুখে কিছু না বলে চালে ডালে ফুটিয়ে নিয়েছে সেদিন সকালে। মনের জ্বালায় কাঁদতে পারিনি মন খুলে, শুধু তারামার ছবির সামনে বসে জিজ্ঞাসা করেছি, আমার কি দোষ বলতে পারবে? আমি কি ভুল করেছি ঠাকুর? আবার দিন যায়, মাস যায়, সে বাড়ি ফেরে না। পেটে সবার টান পড়েছে। ছোট দুই দেওর তখন আমার জুড়ি, কি আমার থেকে ছোট। কি করি? দেওর দুজন যেদিন মজুরের কাজ করে সেদিন খাওয়া হয়, আর যেদিন কাজ থাকে না সেদিন শালুক, শ্যাপলা, গেরি, গুগলি সেদ্ধ করে পেট ভরে। কিন্তু এভাবে কদিন? সেদিনের পর থেকে সে কোথায় গেছে কেউ জানে না। কেউ বা বলে নিরুদ্দেশ, কেউ বা বলে মরে গেল নাকি। আমি জানি আসল কথাটা। সেসব কিছু নয়, সে বেঁচেই আছে, ভালো আছে। ঠিকে ঝিয়ের কাজ ধরি রায়বাড়ি আর সেনবাড়ি। অনেকটা পথ হেঁটে আমাকে যেতে হয়। রাস্তায় আমাকে দেখে সবাই বলে, ওই দেখ হিজড়ের বউ যাচ্ছে। ওটাই আমার পরিচয় এই গ্রামে। সেই শুরু আমার নিজের টাকা রোজগার। বাবুদের বাড়ি থেকে পান্তা, পুষ্টি, পচা আলু, খুদ ভাত, জ্বালানি কাঠ, সুপারি, নারকেল বাড়ি নিয়ে আসি। অভাব আছে, কিন্তু একটু সুরাহার মুখ দেখেছি।
এই ছ বছরে বাপের বাড়ি যাইনি একবারও। পথ জানি না, পয়সা নেই, কার সাথে যাব? মাঝে মাঝে মার জন্য কান্না পেত, কিন্তু বাবার উপর রাগ ছিল মনে মনে। এই ছেলে বাবা আর খুড়োরা মিলেই তো দেখে গিয়েছিল, তখন সন্দেহ হয়নি একবার? নাকি একটা পেটের ভাত কমে যাবে সেই আনন্দে রাজি হয়েছিল? নিজের বাপ এমন করতে পারে? থাক সেসব কথা। হিসেব করে দেখি এই ছ বছরে আমার পরের বোনটা বড় হয়েছে নিশ্চয়ই। হ্যাঁ, তা তো হবেই। আমি এখন এ বাড়ির কর্তা মতন। আমার পরেই সব ছোট ছোট দুই দেওর। শাশুড়ির জানিয়ে দেওরের সাথে নিয়ে বাপের বাড়ি হাজির হই। অনেক দিন অনেক দিন পর সেই বাড়ি, সেই তুলসীর থান, যেখান থেকে আমি বিদায় নিয়েছিলাম। এক রকম আছে। মানুষগুলোর কেমন বয়স বেড়েছে মনে হয়। চোখের জল আটকে রেখেছি মাকে দেখে। আমাকে জড়িয়ে ডুকরে কেঁদে উঠেছিল মা। বাপটা খানিক দূরে দাঁড়িয়ে আছে মাথা নিচু করে। ভাই বোনগুলো কেমনভাবে তাকিয়ে আমার দিকে, সে আর কি বলবো। যাই হোক, তারা ভেবেছিল আমি মনে হয় বেঁচে নেই। হেসে বললাম, দড়ি জোটেনি, তাই এখনো বেঁচে আছি। এবারে আমি আর কোনো দিন আসবো না, এটাই আমার শেষ আশা। তবে এসেছি একটা কারণে। এটা আমার মেজ দেওর। ইচ্ছে আছে আমার মেজ বোনটার সাথে আমার মেজ দেওরের বিয়ে দেব। যদি তোমরা রাজি থাকো তা বলো। আমিও বাঁচি খানিক। তাদের ছেলেপুলে হবে, নিজের বাচ্চা বলে মানুষ করি। জীবন তো রাখতে হবে, সে নিজের জন্য না হলেও অনেকের জন্যে। আমার বুড়ো শাশুড়ি আছে বলে বোনটার হাত ধরে দেওরের সাথে নিয়ে ফিরে আসি এ বাড়ি। আটকায়নি কেউ আমাকে। মন্দিরে দুজনের বিয়ে দিই, পাড়ার পাঁচজনের সাক্ষী রেখে। মনটা আজ খুব খুশি আমার। অনেক দিন পর আবার এ বাড়িতে বিয়ে। ননদরা এসেছে সবাই। তাদের থেকে জানতে পারি সে বেঁচে আছে। তাদের বাড়ি আসে মাঝে মাঝে, খাবার, তেল, সাবান, চাল, ডাল, শাড়ি সব দেয়। এত শাড়ি তারা পরতে পারে না, পাড়ায় বিক্রি করে। তা হোক, ওরা দাদার আয়ে ভালো থাকুক, আমি না হয় শাড়িতে সেলাইয়ের উপর সেলাই করে শরীরের লজ্জা ঢাকি। বছর ঘোরে, বোনের বাচ্চা হয়। আমি সেই প্রথম কোলে নিই ওই দুধের শিশুকে। জমানো সব কান্না সেদিন ঝরে পড়েছিল তার বুকের উপর। নিজের নামের সাথে মিলিয়ে তার নাম রাখলাম সুনীল।
আমার জীবন সত্যি বদলেছিল বোনের বিয়ের পর। বাবুদের বাড়ি খাটি, সংসারে টাকা দিই, বোনের বাচ্চাদের নিজের বাচ্চা বলে বড় করেছি। বেশ ভালোই আছি। তারা বড় মা বলতে অজ্ঞান। বাবুদের বাড়ি কাজ করে বিঘে দুয়েক জমি চাষ করে পেট ভরে দুবেলা খেতে পাই এখন আমরা সবাই। সে আমায় বউ ভাবেনি ঠিক, কিন্তু আমি তার মঙ্গল কামনায় আজও শাখা পলা পরি। বৃহস্পতিবার সিঁদুর দিই সিঁথিতে। আজ এমনই এক বৃহস্পতিবার খবর এলো বাড়ি, সে শেষ নিঃশ্বাস নিচ্ছে বোনের বাড়ি। তার ভাইরা দেখতে গেছে খবর শোনা মাত্রই। জানলাম এখনো আছে প্রাণটা। আমাকে নাকি একবার দেখতে চাই, এমন তার বাসনা মরার আগে। শুনে বলেছিলাম মরণ, কিন্তু মনের মধ্যে ইচ্ছে ছিল তাকে দেখার। দেওরদের বললাম, শেষ নিঃশ্বাস নিজের বাড়িতে ফেলাই ভালো, এ বাড়িতে আনার ব্যবস্থা করো। এ বাড়িতে এসেছিল তার শরীর চাদরে ঢেকে। আমার সাথে আর দেখা হয়নি তার এ জন্মে। পুকুর পাড়ে হাতের শাখা পলা ভাঙার সময় আমার চোখের জল এসেছিল বটে। হিজড়ার শরীর বেদি করে দিয়েছে এ বাড়ির পাশের দিকে। রোজ সন্ধ্যার আমি প্রদীপ জ্বালাই সেই বেদিতে, আর বসে বসে ভাবি জীবনের পাওয়া না পাওয়ার হিসেব। যদিও আমার শরীরে তার দেওয়া কোনো চিহ্নই আর নেই, শাখা পলা সিঁদুর কিছুই নেই, শুধু আছে তার পরিচয়। আমি আজও হিজড়ার বউ, কিন্তু আমার নিজের একটা পরিচয় আছে। আমি সুমিত্রা মণ্ডল, আর এই আমার জীবন কাহিনী।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।